জন্য আইছি ভাই,
তাই স্বামীর জন্য।
স্বামীর জন্য আইছি, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। দুঃখে যারা পাশে পাওয়া যায় তারা তো সুখও পাওয়া যায়।
দর্শক বৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণ আছে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
আল্লাহ যেমন রাখছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে হয়নি ভাইয়া।
এখনো বিয়ে হয়নি? ওয়াও, কুমারী মেয়ে আপনি।
কুমারী মেয়ে তো, তার জন্য তো প্রতিবেদন আইছি ভাই।
তাই স্বামীর জন্য?
স্বামীর জন্য আইছি, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। দুঃখে যারা পাশে পাওয়া যায় তারা তো সুখও পাওয়া যায়।
দুঃখে যে থাকে সুখে যে সাথে থাকে সে হলো প্রকৃত মানুষ, ঠিক না?
হুম।
কেউ দুঃখে থাকবে সুখে থাকবে না, সুখে থাকবে দুঃখে থাকবে না, তা তো হবে না।
না ভাই, এমন তো মানুষ পাই না যে মনে কর দুঃখে থাকে সে সুখে থাকে না। আর দুঃখে যারা পাশে পাওয়া যায় তারা আমি সুখও সারাটা জীবন পাশে থাকতে চাই।
তাই আপুর কি বান্ধবী টান্ধবী কারো বিয়েতেই হয়েছে?
বিয়ে তো হয়েছে এই ভাই, বিয়ে তো দেখছি, আমার তো বিয়ে হয়নি, মনের মানুষের দরকার একজন।
এদের বিয়ে দেখছেন? এদের স্বামী দেখলে কেমন মনে হয়?
হুম।
এদের স্বামী দেখলে ভাল লাগে?
স্বামী দেখলে কি ভালো লাগে মনে? শীতের দিনে যে যদি পাশে যদি মনের মানুষ না থাকে তাহলে একা একা ঘুম আসে।
তাই বাবা, কিরকম ছেলে আপনার পছন্দ?
মানুষ যেমনই হোক ভাই, যে দুই মুঠো দুই বেলা ডাল ভাত খাওয়াবে, যে পাঁচ ওয়াক্ত গেলে নামাজ পড়াবার সুযোগ দিতে পারে, তাকে আমি জীবন সঙ্গী বানিয়ে নেব।
অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে,
আমার কাছে মনে কর বিবাহিত ছেলেরা ফোন না দিয়ে মনে করো যে অবিবাহিত ছেলেরা ফোন দিব, যারা বিবাহ করছে, তার বউ মারা গেছে কি বউ চলে গেছে, আমি তারাই মনে করি মনের মানুষ খুঁজি, সে যেন আমার দুঃখটা বোঝে।
এরা কিন্তু আবার বউ ভালোবাসে বেশি।
হুম।
বউ কোথাও যেতে দেয় না, বাপের বাড়ি বেড়াতে পারবেন না। তাহলে
যাবো না, সমস্যা নেই, স্বামীরে নিয়েই যাবো সাথে করে, মনের মানুষ।
ও নামাজ টামাজ পড়েন তো না?
হুম।
নামাজ রোজা তো পড়েন নাকি?
হ্যাঁ, মুসলমান নামাজ তো পড়ি ভাই, গেলে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারলে দুই ওয়াক্ত তো পড়ে।
লেখাপড়া করছেন কিছু?
নিজের নাম নিজে লিখতে পারি ভাইয়া।
নিজের নাম রান্না বান্না কিরকম?
হ্যাঁ
রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ, রান্না বাড়া তো করতে পারি, সমস্যা কি, খাবে।
স্বামী খেতে পারবে? স্বামী কিরকম স্বামী চাই আপনার? ব্যবসায়ী, চাকরিজীবী, প্রবাসী?
মানুষ যেমনই হোক, যে আমারও দুই মুঠো দুই বেলা ডাল ভাত খাবে, যে পাঁচ ওয়াক্ত গেলে নামাজ পড়াবার সুযোগ দিতে পারে, তো এইটাই আল্লাহর কাছে যথেষ্ট।
তাই ঠিক, আলহামদুলিল্লাহ। আপনার কথাগুলো খুব ভালো লাগতেছে। কথা কি সবসময় টাস টাস বলেন?
আমি সবসময় টাস টাস বলি।
তাহলে এখন আপনি স্বামীর জন্য মিডিয়া আসছেন,
আইসে একটা ভিডিওর সামনে ভাই, যে একটা অসাম, যে বাবা নেই, বাবা মারা গেছে, দেশের বাড়ি ছিল সুনামগঞ্জ, কাকি মারি নিয়ে ঢাকা শহর, অনেক কষ্ট লাগে, তার জন্য প্রতিবেদন আইসে, যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে বসবো।
বিয়ে বসবেন। তো বিয়ে বসতে হলে নাম্বার লাগবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, ওই যে আমার নাম্বারটা আপনি বলে দেন।
দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করে একটা নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। নাম্বারটা হলো, আপু সবাই আপনাকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? আর কেউ যদি আপনাকে যদি বাজে কথা বলে চুপচাপ শুনে যাবেন, ঠিক আছে? নাম্বার 1 না 2 আপনার সিম?
ওয়ানে
আচ্ছা, এই আপুর সাথে যোগাযোগ করার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
নাম্বারটা আমি বের করতে
আপু কিন্তু অত্যন্ত সরল সোজা মানুষ।
লাস্টে 5 না?
আপু খুব সুন্দর আপনার চেহারা, আপনার মন মানসিকতা ভালো লাগলো।
সবাই আপনাকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে? দর্শক, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা হলো 01825247405। আবার বলছি 01825247405। লাস্ট হলো 405 আপনার নাম্বার না?
হুম।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক
আচ্ছা ভাইয়া ঠিক আছে, একটাই অনুরোধ, প্রবাসী ভাই হোক বাংলাদেশি হোক, যে পাশে থেকে যে আমার 2 টাকা দিয়ে হেল্প সহযোগিতা করবে তাকে আমি জীবন সঙ্গী বানিয়ে নেবো।
ধন্যবাদ আপনাকে। দর্শক, পরবর্তীতে সুন্দরী মেয়ের প্রতিবেদন।
শোনো, আমার কাছে ইমো মোবাইল নেই, ফোন দিয়াই বলেন না তো আমার কাছে ইমো মোবাইল আছে, তো ইমো নাম্বার দেন। আমার কাছে ইমো মোবাইল নেই, শুধু একটা বাটন মোবাইল। যদি ভালো লাগে একটা ইমো মোবাইল কিনে দিয়া তারপরে ইমোতে কথা বললেন।
ধন্যবাদ আপনাকে।